জিলিক মারছে
বাঘ ভাইয়া
চার হাজার বলে না পাঁচ হাজার।
ভিডিও বানাই।
এই নাই, ওষুধ গুলি আছ? কারণ আমি আড্ডা ওষুধ নিয়ে আইতেছি।
ব্রয়লার মুরগি খামার, বিশাল বড় খামার, পাঁচ হাজার মুরগি, পাঁচ থেকে ছয় হাজার মুরগির খামার, বিশাল আকারে। যারা ব্রয়লার বাচ্চা নিতে চান যোগাযোগ করেন, সকল ধরনের হাঁস মুরগি বাচ্চা পেয়ে যান ওদের কাছে। একদিন থেকে শুরু করে ডিম দেওয়া পর্যন্ত দেশি মুরগির বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা, লেয়ার মুরগির বাচ্চা, মিশরীয় ফাওমি, কালার বার্ড, টাইগার, গলাশিলা, সোনালি, সোনালি ক্রস, সোনালি হাইব্রিড, সোনালি সুপার হাইব্রিড, সোনালি ক্রস, সোনালি ক্লাসিক। একদিনে দেশি মুরগি বাচ্চা, এক মাসে দেশি মুরগি বাচ্চা, একদিনে টাইগার দুশো গ্রাম প্লাস টাইগার, একদিনে কোয়েল পাখি, পাঁচ দিনের কোয়েল পাখি, চোদ্দ দিনের কোয়েল পাখি, পঁয়ত্রিশ দিনের কোয়েল পাখি, ডিম দেওয়া কোয়েল পাখি।
এই লেখাটা।
এছাড়া আমাদের কাছে সকল ধরনের খাকি ক্যাম্বেল হাঁস, চীনা হাঁস, রাজা হাঁস, টার্কি, তিথি, সকল ধরনের হাঁস মুরগি বাচ্চা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের লোকেশন নয় নং ইউনিয়ন কাশীপুর, গাবতলী কালীবাড়ি দক্ষিণ পার্শ্বে, মুক্তাগাছা উপজেলা, জেলা বিভাগ, ময়মনসিংহ। সারা বাংলাদেশে ফুল পেমেন্টের মাধ্যমে আমরা সকল ধরনের হাঁস মুরগি বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে যারা ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে মিনিমাম দুশো দুইশো জিরো বাচ্চা অর্ডার করতে হবে, সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে। ফুল পেমেন্টের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। এছাড়া আমরা শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। মধুপুর থানা, ধনবাড়ি থানা, ঘাটাইল থানা, কালিহাতী থানা, মুক্তাগাছা থানা, ফুলবাড়িয়া থানা, ময়মনসিংহ সদর, এই অঞ্চলগুলো আমরা শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এছাড়া যারা বাচ্চা নেবেন অবশ্যই বুকিং করতে হবে, কারণ আমাদের সকল বাচ্চা নিজস্ব হ্যাচারি না, কোম্পানির বাচ্চা আমরা সেল দিয়ে থাকি, অন্যান্য হ্যাচারি বাচ্চা সেল দিয়ে থাকি। সেক্ষেত্রে ফুল টাকা পেমেন্ট করতে হবে যারা ডেলিভারি নিতে চান দূরপাল্লা বাসে যে কোনো জেলায়। আর যারা খামার এসে নিতে চান অথবা ক্যাশ অন ডেলিভারি, সেক্ষেত্রেও অর্ধেক টাকা পেমেন্ট করতে হবে, বাকি টাকা খামার এসে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। Zero one seven three five nine double one five four three, zero one seven three five nine double one five four three, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি যোগাযোগ করে নিতে হবে ইনশাল্লাহ।
এই ভিডিওটি যারা ফেসবুক পেজটি দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেলে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ ফলো দিয়ে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে যারা ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক শুভকামনা। তো সামনে শীত চলে আসছে, অবশ্যই আপনার পশু পাখি হাঁস মুরগি যত্ন সহকারে রাখার চেষ্টা করবেন। কারণ এখানে একটু গরমের শেষ শীতের শুরু থেকেই অসুস্থ হয়ে থাকে, তো সবাই একটু সতর্ক থাকবেন যেন খামার ঠান্ডা না লাগে। আর ব্রয়লারের রেট এখন অনেক কম, কালারবাটও বর্তমানে একশো নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা চলতে আছে রেডি কালারবাট যেটা। আর রেডি ব্রয়লার চলতে আছে একশো পঁচিশ থেকে একশো পঁয়ত্রিশটির ভিতরে। যাদের বাচ্চা দরকার দ্রুত যোগাযোগ করুন। আমাদের কাছে সকল বয়সে কোয়েল পাখি আছে। এছাড়া হাঁস মুরগি বাচ্চা পেয়ে যাবেন। সোনালি, সোনালি cross, Sonali classic, Sonali hybrid, Sonali super hybrid, colour bird, tiger, layer, দেশি, মিশরীয় ফাওমি, একদিনে মিশরীয় ফাওমি, তিরিশ দিনে মিশরীয় ফাওমি, দুই মাসে মিশরীয় ফাওমি, চার মাস প্লাস মিশরীয় ফাওমি, ডিম দেওয়া রানিং মিশরীয় ফাওমি, একদিনের দেশি মুরগি বাচ্চা, একদিনের টাইগার মুরগি বাচ্চা, একদিনের কালারবাট মুরগি বাচ্চা। এছাড়া সকল ধরনের পরামর্শের জন্য ইমো হোয়াটসঅ্যাপ আছে, লক দিয়ে রাখবেন। আমি ইনশাল্লাহ সময় পেয়ে চেষ্টা করবো উত্তর দেওয়ার। তো যারা বাচ্চা নেবেন দ্রুত যোগাযোগ করুন। বাচ্চার দাম আগের চেয়ে অনেক কম, সোনালি বাচ্চার দাম কম, কালাবাট আগের চেয়ে কম, টাইগার দেশি মুরগি বাচ্চা কম না, এটা দাম আগের চেয়ে বাড়তি। শুধু দেশি বাদে সমস্ত বাচ্চার দাম আগের চেয়ে তুলনা কমছে অনেক। বিস্তারিত জানার জন্য ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করুন, সরাসরি কল দেন।
কি ভালো দেয় এরকম তোমার এই যে ছবি দিয়ে, বুঝছো?
ভালো হইলে দেখে সকালে ভালো হইলে দিয়া বাংলা।
বিশাল খামার এটা, এক পাঁচ থেকে ছয় হাজার মুরগির, ব্রয়লার মুরগির। তো দর্শক ভাই বোনেরা, উদ্যোক্তা যাদের বাচ্চা দরকার আর দেরি না করে এখনই দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশে ফুল পেমেন্টের মাধ্যমে বাসের মাধ্যমে আমার বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ম্যানেজার সাহেব আসতেছে, অনেক খুশি ম্যানেজার সাহেব।
যখন।
মাশাল্লাহ মাশাল্লাহ, ম্যানেজার সাহেব আগের তুলনায় একটু খুশি আছে।
নতুন নতুন পানি দিতে আছে, পুরাতন পানি চেঞ্জ করে। মুরগির খামারে যত পানি চেঞ্জ করবো তত মুরগি সুস্থ থাকবে। যাই হোক, যাদের বাচ্চা প্রয়োজন দ্রুত যোগাযোগ করুন। এটা বিশাল বড় খামার, এটা দেখতে পাচ্ছেন বিশাল বড় খামার, এই যে বিশাল বড় খামার, ছয় হাজার মুরগি, পাঁচ থেকে ছয় হাজার মুরগি খামার।